হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল আটটা। তো আজকের ভিডিও এখন থেকে শুরু করছি। আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। এই যে সকালে চাটা খেয়ে নিয়ে ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর এইদিকে কয়েকটা জিনিসপত্র খুলে রেখে চলে গেছিলাম কলকাতায়। তো কলকাতা থেকে তো ফিরে গেছি আমরা রবিবার সন্ধ্যার দিক করে। তারপরই আর কি তোমাদেরকে আগের দুটো ভিডিও ছিল সেটা আগে শেয়ার করেছি, আর আজকে থেকে আবারও নতুনভাবে কাজকর্ম শুরু করেছি। কাজ তো আমাদের কখনোই থেমে থাকে না, প্রতিদিনের কাজ আমাদেরকে প্রতিদিনই করতে হয়। সেগুলো ঠিকই হয়েছে, কিন্তু সেগুলো তোমাদের সামনে তুলে ধরা হয়নি। তো কলকাতায় বেশ ভালোই ঘুরলাম, কয়েকটা দিন বেশ ভালো কাটলো। সাথে মেন যাওয়ার কারণ ছিল সৃজনের পরীক্ষা, তো সেটাও বেশ ভালোই দিয়েছে। হয়তো র্যাঙ্কে আসতে পারেনি, কিন্তু এক্সাম ভালো হয়েছে। সাথে একটু কলকাতা পরিক্রমাও হলো আমাদের। আর ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব যে কোথায় যাচ্ছি কি না, বাট শরীরের কন্ডিশন সেরকম ছিল না, তো এর জন্যই আর কি। আর অনেকটা ডিস্টেন্সে ছিলাম, তার জন্যই মানে কেষ্টপুরের ওইদিকে ছিলাম, সেখান থেকে সমস্ত কলকাতা ঘোরাটা একটু তো দূর ছিলই। তো যাই হোক, এইদিকে আমি সকালেই ভাবলাম যে যেই জিনিসগুলো আর কি খুলে আমি এই চালের কৌটোটার মধ্যে ঢুকিয়ে দিয়ে গেছিলাম, তো সেগুলোকে আগে আর কি ঢেলে নিলাম। আর দেখবে জায়গার জিনিস যদি জায়গায় ঠিকঠাকভাবে থাকে তাহলে কিন্তু রান্নায় বলো আর কাজে বলো, মানে কোনোটাই কিন্তু খুব একটা কঠিন আমাদের লাগে না। তো তার জন্য আমি কিন্তু সেই সমস্ত জিনিসগুলো আর কি ঢেলে ঢুলে একটু নিচ্ছি। তাহলে এই যে আজকের থেকে একদম গতি আর থামা চলবে না, একই গতিতে কাজ চলবে। তো তার জন্য এই কাজটা আগেই দরকার ছিল। আর ওইদিকে ভাত বসিয়েছি, রান্না বান্নাও টুকটাক করব, সেরকম একটা বিশাল কিছু রান্না তো আজকে হবে না। তো দেখা যাক কী করা যায়। কালকে একটু বেথুয়া শাক আর কি বেছে রেখেছিলাম, তো সেটা একটু ভাজা বানাবো ভেবেছি। আর এই যে এই প্যাকেটগুলোকে না আমি রেখে দিই, মানে এগুলো দেখতে এতটা সুন্দর, তো কখনো যদি কোনো কিছুতে কাজে লাগে তো এই জন্য এগুলোকে কিন্তু আমি ফেলি না চট করে। তাহলে দেখবে অনেক সময় আমাদের কাছে প্লাস্টিকের প্রয়োজন হয়, আর এগুলোকে আমি একটা জায়গা করেছি সেখানে আর কি গুছিয়ে রাখি। আগেকার দেখতাম আমার দিদার কাছেও অনেকগুলো আছে এই যে প্লাস্টিকের আসন, এগুলো দিয়ে কি সুন্দর আসন বুনতো। আর তখনই না মানুষের এই শীতকালে দুপুরবেলা বসে থাকবে শুধু শুধু, তো ওই সমস্ত কাজ করতো। এখন এই ফোন হয়ে না আমাদের অনেক কিছু নেগলিজেন্সি হয়ে গেছে, আসন কিনে নিয়ে চলে আসবো, এগুলো আর বোনা বাছার কোনো ঝামেলা ট্যামেলা রাখি না আমরা।
তো যাই হোক, এইদিকে আমার শাশুড়ি মাসি চালের গুঁড়ো এনেছিল আর আমি দুটো কৌটোতে রেখেছিলাম, তাই ওটাকে একটা জায়গায় করে নিলাম। আর আমার এটা অ্যাকচুয়ালি মুড়িরই জায়গা ছিল, তো অনেকটাই চালের গুঁড়ো, দেখা যাক পিঠে একটু একটু করে আর কি বানাবো ভাবছি। আর এই যে পুঁই মিটুলি, এটা অনেক দিন থেকে খুঁজছিলাম, পাচ্ছিলামই না, আমার বউ খুব আর কি খেতে ইচ্ছে করছিল, তো তার জন্য এটাকে পেলাম যখন নিয়ে আসলাম। রাত্রের দিকে আমি এটাকে কিন্তু কুটে বেছে রেখে দিয়েছি। তো এটা দিয়ে আজকে একটা রেসিপি বানাবো। প্রথমে ভাবছিলাম যে ভাজা বানাবো, কিন্তু তারপরে ভাবলাম যে না, যেহেতু পুঁইয়ের ডাঁটা সমেত রয়েছে, তো এটা দিয়ে ভালো চচ্চড়ি হবে। তবে চচ্চড়িতে একটুখানি বেগুন দিলে ভালো হয়, একটু কুমড়ো দিলেও ভালো হয়, কিন্তু অত শত ঝামেলা আমি আর করিনি। তো এই যে আলুটাকে আমি একটুখানি শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি, আর তারপরে আর কি এই যে মিটুলিটা দিয়ে দিলাম। এরপর এটাকে বেশ ভালো করে একটু ফুল ফ্লেমে ভাজবো, আর যেন আমার এই যে স্টিলের কড়াইটা একটুতেই না ধরে যায়, তবে আবার একটু মেজে দিলে সাথে সাথে ছেড়েও যায় কিন্তু, কিন্তু কেন যে এরকমটা হয় আমার ভালো লাগে না একদম। আর ওই যে গোল কড়াইগুলো, ওগুলো ভাবছি একটা নেব, তো দেখা যাক, এখন অনেকগুলোই তো রয়েছে। আর এখন যেহেতু আমি একটা কাজের দিদি রেখেছি, মানে বাসনটা ধুয়ে দিয়ে যায়, তো তার জন্য আমার আর কি আর ওই ননস্টিকের জিনিসগুলো অতটাও কাজে লাগছে না, কারণ এই বাসন ধুতে সারা দিন চলে যাচ্ছিলো বলেই আমি একটা দিদিকে রেখেছি, মানে সারাদিনের বাসনটা ও একবারেই আর কি ধুয়ে দিয়ে যাবে। আর টুকটাক যেগুলো যা হয় কাঁচের জিনিসপত্র যেগুলো আমি আর কি ইউজ করি, ওগুলো আমি হাতে হাতেই ধুয়ে নিচ্ছি। তো এটার মধ্যে একটুখানি নুন আর সামান্য একটু হলুদ দিয়ে এটাকে বেশ ফুল ফ্লেমে আর কি অনেকক্ষণ ধরেই ভেজে নিলাম। ব্যাস, এটাকে ঢাকা দিয়ে দিলাম আর ফ্লেমটা একটু কমিয়েও দিয়েছিলাম। যখন হালকা একটু মজে মজে আসবে জিনিসটা, তখন এর মধ্যে আমি দুটো টমেটো দিয়েছি। আর মানে দুটো টমেটো দেওয়ার একটা কারণও ছিল, একটু নুনটা বেশি হয়ে গেছিলো, নয়তো একটা টমেটো দিলেই হয়ে যেত। স্বাদ অনুযায়ী চিনিও দিলাম, ব্যাস, আর একটুখানি জিরের গুঁড়ো। এখন এটাকে বেশ ভালো মতো করে আমি ফ্রাই করে নেব, একদম যতক্ষণ না পর্যন্ত একদম শুকনো শুকনো হচ্ছে। তারপর আর কি এর মধ্যে আমি অল্প সামান্য করে জল অ্যাড করেছি, আর এই যে দেখো একদম পুরো মাখা মাখা করে ভেজে নিয়েছি। তো রেডি হয়ে গেল পুঁই মিটুলির চচ্চড়ি। আর এটা ফার্স্ট টাইম আমার ছেলে, আমার হাজব্যান্ড ওরা ফার্স্ট টাইম খাবে, কিন্তু আমি খেয়েছি অনেক ছোটোবেলায়। আর ওইদিকে আমার বেথুয়া শাকটাও বড়ি দিয়ে ভাজা হয়ে গেছে, একটু আলু ভাজা বানিয়েছি। আলু ভাজাটা মেনলি আর কি সৃজনের টিফিনের জন্যই বানিয়েছি, তো ওটা আর কি ওকে ভাত দিয়েও একটুখানি দেবো, যদি না মিটুলিটা ওর ভালো লাগে তাহলে কী দিয়ে ভাতটা খাবে, তখন আর কি একটুখানি আলু ভাজা আর ঘি দিয়ে দেবো। রান্না বান্না প্রায় শেষের মুখে, আজকে আর কিছু রান্না করিনি, এই হালকা পাতলাই, কারণ অনেক কিছু খাওয়া দাওয়া হলো বেশ দুদিন ধরে। তো এখানে মাছটা সৃজনকে ভেজে দিয়েছে, এখন ওর খাবারটা ওকে ঝটপট করে খাইয়ে দেবো।
আর ওইদিকে তারপরে এসে আর কি ও টিফিনটাও রেডি করব। আর টিফিন বলতে আজকে বলেছিল যে লুচি নিয়ে যাব, অনেক দিন লুচি নিয়ে যায়নি নাকি, তো এই যে লুচি ভেজে নিয়েছি আর আলু ভাজা। লুচি আলু ভাজা আমার ছোটোবেলার ভীষণ একটা পছন্দের টিফিন ছিল বলতে পারো। আর সেই ক্ষেত্রে আর কি আমার ছেলেরও হয়েছে এটা একটা ভীষণ পছন্দের টিফিন। আর তাছাড়া হচ্ছে চাউমিন অথবা ম্যাগি, এগুলোকেও কিন্তু ও বেশ পছন্দ করে। কিছুটা বলতে পারো আর কি আমার গোত্রের হয়েছে। আমার এই ধরনের টিফিনগুলো নিয়ে যেতে খুবই ভালো লাগতো। আর যেহেতু ও লুচি টিফিন নিয়ে যাবে, তো আমার তো এটা ফেভারিট খাবার আর কি, তো তার জন্য আমিও আজকে কিন্তু ব্রেকফাস্টে লুচি রাখছি। সৃজনদের যেহেতু দুটো টিফিন হয়, তো একটা টিফিনে তো দিলাম লুচি আলু ভাজা, ওটা বিগ টিফিন, আর স্মল টিফিনে যে কলা আর তার সাথে একটুখানি ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি। আমার স্নান হয়ে গেছে, ঘরের কাজকর্ম হয়েছে। কাজকর্ম বলতে বিছানা টিছানা এখনও ঝাড়া হয়নি, তবে ওই আর কি ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা এগুলো হয়ে গেছে। আর এখন আমি পুজোটা করতে পারবো না, তো তার জন্য ওর বাবা আর কি পুজো করে দিয়ে গেছে। প্রচণ্ড একটা চিন্তার মধ্যে দিয়ে এই কয়েকটা দিন গেলাম, শরীরটাও বেশ খারাপ ছিল, তবে এখন একটু ভালো বোধ করছি। আর মাথাতে কলকাতাতে যা ডাস্ট, তবে ওখানে জলে না প্রচণ্ড আয়রন, তো তার জন্য আমি মাথায় শ্যাম্পুর প্রয়োজন থাকলেও করিনি, কারণ চুল পড়বে প্রচণ্ড, তো তাই আর কি এখানে এসে আমি শ্যাম্পু করছি। তবে কি বলতো, প্রচণ্ড ডাস্ট পেয়েছে তো, আর হাওয়াটাতেও গেছি এসেছি, তো এই সমস্ত করে একটু হেয়ার ফল তো আজকে হলোই। আর দেখবে আমাদের একটুখানি হেয়ার ফল হলেই না মনটা খুব খারাপ হয়ে যায়। তো এই নাইটিটাই আমি চুলের মধ্যে বেঁধেছিলাম, সেটাকে একটু রোদে দিয়ে দিলাম। আর এখন রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুলটাকে একটু শুকিয়ে নেব, কারণ এই তো ঠান্ডা লাগার থেকে উঠলাম, প্রচণ্ড শরীর খারাপ গেল, তারপরে যদি আবার ভিজে চুলে থেকে দিই তাহলে কিন্তু মহা সমস্যা। তো তার জন্য এই রোদটাতে একটু দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে। আর এই সময়েই ভাবলাম যে সিরামটাও লাগিয়ে নিই। তো আমি তো লরিয়ালেরই সিরামটা ইউজ করি অনেক দিন থেকে, এটা কিন্তু খুব ভালো, হেয়ারটাকে একদম স্মুথ করে দেয়। তবে আমার হেয়ার প্রচণ্ড ড্রাই হয়ে আছে, মানে অনেক দিন ধরে তেল নেওয়া হয় না ভালো করে। আর ওইদিকে চুলটাকে একটুখানি শুকিয়ে নেওয়ার পরে মনে পড়লো যে আমি কুল এনেছিলাম কালকে। হ্যাঁ, এটা কি কুল আমি ঠিক জানি না, তবে খেতে কিছুটা নারকেল কুলের মতো আর দেখতে অনেকটা আমাদের নর্মাল দেশি কুলের মতো, তবে বেশ মিষ্টি ছিল। আর এখন এই যে আমার ছোট রুমটাতে রোদ আসে, এখানে বসে বসে একটুখানি ফোন ঘাটাঘাটি করতে করতেই আমি কুলটাকে খেয়ে ফেললাম। আর আমার না এই সময়টা একটু ফোন দেখতে যা সময় হয়, এই ফেসবুক টেসবুকগুলো একটুখানি খুলি। আর তার সাথে আমাদের নিচেও সবাই এই টাইমে বের হয় শীতকালে, তো সে সবাই নিচে থাকে, আমি ওপর থেকে ওদের সাথে জয়েন করি, মানে গল্প করি এই আর কি।
যাই হোক, ভাবলাম যে রান্নাঘরে কয়েকটা আমার কাঁচের বাসন পড়ে আছে, তো সেগুলোকে এখন মেজে ফেলা যাক। আর এই যে মেজে এগুলো তুলে নিয়েছি। আর আমার যে কাজের দিদি রয়েছে সে দুপুর করে আসে, মানে একদম দুটো তিনটে করে, তো তখন আর কি সমস্ত কিছু একই সাথে ধুয়ে দিয়ে যায়। আর এই টুকটাক কাজগুলো দেখবে একটু বসে থাকলে আমাদের এই টাইমটাতেই মনে পড়ে, তো তার জন্য এই টাইমে আমি কিন্তু বেশ কিছু বাড়তি কাজও সেরে ফেলি। আজকে সকাল থেকে সমস্ত কাজই হয়েছে, কিন্তু এই বিছানা পরিষ্কারটা হয়নি। তো আসলে বাথরুমে ঢুকে গেছিলাম, মনে হলো যে মাথায় যখন স্নান করব তাহলে একটু সকাল সকাল আর কি স্নান করে নেওয়াটা ভালো। তো তার জন্যই আর কি স্নান করতে গিয়ে এটা ওটা সারতে গিয়ে অনেকখানি লেট, এখন অনেকটা বেলা গড়িয়ে গেছে। তো ভাবলাম যে চলো বিছানাটা পরিষ্কার করে নিই, এই কাজটা ফেলে রাখলে সারা ঘর আর কি নোংরা লাগবে। তো এখন আমি আর কি এই যে গায়ে ঢাকার এগুলো আর কি ভাঁজ করে ওই ঘরটায় রাখবো। আর ওই ঘরে যে জানালা দিয়ে রোদ ঢোকে, আমার মোটামুটি ওখানেই আর কি রোদ খেয়ে যায়, এগুলো গরম হয়ে যায়, তো এগুলো আবার রাত্রের দিকে গায়ে নিতে বেশ ভালো লাগে। আর বেলকানিতে তো গরম করার কোনো সেরকম জায়গাই নেই, তো তার জন্য ওই ঘরটাতেই আর কি আমি রোদে দিই। আর এই যে মিশোর থেকে একটা পার্সেল এসেছিলো, হয়ে গেল দু তিন দিন আগেই আর কি, কলকাতা যাওয়ার আগে, তো তখন আর কি খুলিনি। তো এটা হচ্ছে আমার বেডশিটের একটা সেট, আর এটার সাথে না কুশনও এসেছে, তবে দাম নিয়েছিল চারশো চুয়াল্লিশ টাকা মতো। আর এত ভালো এসেছে জিনিসটা আমি আশাই করিনি, মানে বালিশের যে কভারগুলো সেগুলো চেন সিস্টেম, সাথে একদম সফট, মানে ভীষণ ভালো, ভেতরে একটা কটনের লেয়ার রয়েছে, তো খুবই ভালো আর কি। আমি ইউজ করি, তারপরে অবশ্যই তোমাদেরকে আরও রিভিউ দেব, যদি ভালো হয় আমি তো আরও নেব, আমার তো ভীষণ ভালো লেগেছে। দেখো কুশনটা পাওয়া যাচ্ছে, আর কুশনটা অনেক সময় বাড়িতে লোকজন আসলে আমাদের কিন্তু বালিশ হিসেবেও কাজে লাগে, সাথে ঘরটাকে গুছিয়ে রাখতে বেশ ভালো লাগে। তারপরে সেটা যদি আবার মনে করো একই কালারের হয়, তো আমি খুলে দেখলাম কুশনেও আর কি চেন রয়েছে এবং ভেতরে আর কি ব্যাগের মধ্যে করে তুলো দেওয়া রয়েছে। তো বেশ ভালো জিনিসটা, খারাপ না। তুমি কভারটাকে চাইলে চেঞ্জও করতে পারো, যে না কুশন ধরেই কাচতে হবে এমনও ব্যাপারটা নয়। তো একদম রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু বেশ ভালো জিনিসটা। আর বেডশিটটা কিন্তু পুরো কটনের ছিল, এতটা সফট কি বলবো তোমাদের। তো ভাবলাম যে চলো আজকে নতুন জিনিসটা ইউজ করে ফেলি। আমি তো তোমাদেরকে আগেই বলেছি, মানে এই ধরনের জিনিসপত্রগুলো না আমি গুছিয়ে রাখতে পারি না। অ্যাকচুয়ালি আমার মনে হয় যে না কিনেছি যখন ইউজ করবো, তো এটাই আর কি, তার জন্যই বিছিয়ে ফেলেছি। কেমন লাগছে অবশ্যই জানিও। আমি আমার মায়ের জন্যও ভেবেছি যে একটা অর্ডার করব। মায়ের ঘর তো পুরো নতুন হয়েছে, তোমাদেরকে গিয়ে আমি সব দেখাবো যখন যাব। আর দেখবে বেডটা যদি একবার ক্লিন হয়ে যায় তাহলে মনে হয় যেন পুরো দিকটা মানে চারিদিকটা ঝকঝক করছে এরকম লাগে আর কি। তো আমারও সেরকমটাই লাগছে, মানে ঘরের লুকটা একটা চেঞ্জ হয়ে যায় না। তারপরে পিঙ্ক কালারের যে আমার পর্দাগুলো রয়েছে, তো তার জন্য আর কি সাদা চাদরটা বেশ ভালোই খেলেছে।
আর এই যে এই বালিশগুলোর মাপে একদম কভারটা হয়েছে, বেশ বড় সাইজের বালিশ আর কি কভার হয়ে যাবে, অসুবিধে নেই, অনেকটাই সাইডে ফাঁকা জায়গা রয়েছে, তো এর থেকেও বড় বালিশ আর কি কভার দেওয়া যাবে। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আর আমি তোমাদেরকে রিভিউ তো পরে অবশ্যই দেবো, তবে এখনই আমি যা দেখে বুঝতে পারছি তাতে কিন্তু খুবই ভালো। সারা বাড়ি যতই পরিষ্কার করো না কেন, বিছানাটা যতক্ষণ না সুন্দর দেখতে লাগবে দেখবে ঘর গোছানোর কোনো মানেই হয় না, তো সেরকমই ব্যাপার। তারপরে কোথাও থেকে এসে দেখবে কাজের তো পুরো পাহাড় হয়ে যায়, সেই সমস্ত গোছাতে বাগাতে গিয়ে তোমাদের সাথে ক্যামেরায় যত না মানে শেয়ার করেছি, ক্যামেরার বাইরে আমি প্রচুর প্রচুর কাজ গুছিয়েছি আজকে। তো কুশনগুলো এখানে দিয়ে ভালো লাগছিল না বলেই সাইডে যে বালিশগুলো সেগুলো আমি দেবো, তারপর সেখানেই আর কি গুছিয়ে রাখবো। আর এদিকে স্মাইলিটাই দিলাম ওর জন্য, তবে সাইড কভার কিন্তু নেই, মানে সাইড পিলোর যে কভার সেটা কিন্তু নেই। তো এর ম্যাচিং করে আমি দুটো কভার আর কি দেখবো, যদি আমার আছে আগেকার তো ঠিক আছে, যদি না আছে দুটো নেবো আর কি। খুব ভালো লাগছে দেখতে, আর এতটা সফট না। তলায় আমি একটা চাদর রেখেছি, যেহেতু সাদা চাদর তো এটাতে রাত্রে ঘুমাবো না বলে তলায় একটা রেখেছি, এটা রাত্রের দিকে কিন্তু আমি তুলে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ঝটপট একখানা লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও। যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye bye, good night.